গায়ের বধূ ঘাটে যায় লাল শাড়ি।
হঠাৎ করে ব্যাপক আলোচনায় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। অভিনেত্রীর একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে বিব্রত তিনি। ভিডিওতে আতঙ্কিত অবস্থায় দেখা গেছে তাকে। ফেসবুকে ভিডিওটি পোস্ট করে দাবি করা হচ্ছে, পার্লার উদ্বোধন করতে গিয়ে উগ্রবাদীদের রোষানলে পড়েছেন মিম। বিষয়টি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এ প্রসঙ্গে এবার মুখ খুললেন অভিনেত্রী। জানালেন, ভিডিওটি 2 মাস আগের। একটি জুয়েলারির শোরুম উদ্বোধনের ভিডিও এটি। বিদ্যা সিনহা মিম সংবাদ মাধ্যমকে বলেন, কিছুদিন ধরেই ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে ভিডিওটি, যা নিয়ে অনেকেই ভুল বার্তা ছড়াচ্ছেন। কেউ কেউ বলছেন আমি নাকি মবের শিকার, আমাকে উদ্বোধনে বাধা দেওয়া হয়েছে। আসলে তো তেমন কিছু ঘটেনি আমার সঙ্গে। প্রতিটি জায়গায় ভক্ত শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা পেয়েছি আমি। এবার 2 মাস আগে একটি জুয়েলারি শোরুম উদ্বোধন করতে গিয়েছিলাম, তখন ভয়ে আতঙ্কিত হয়েছিলাম। আর এটি সেই ভিডিও। 2 মাস আগে সেই ঘটনা সম্পর্কে মিম বলেন, শোরুম উদ্বোধন করতে গিয়ে হঠাৎই বিকট শব্দ হয়, সঙ্গে ধোঁয়াও ছিল। মনে করেছিলাম হয়তো আগুন ধরেছে। মূলত সেটি ছিল একটি ক্যামেরা বিস্ফোরণের, তারপরে সেখান থেকে আগুন লাগার গুজব এবং অনেকে ভয় পান। তবে আমার কোনো ক্ষতি হয়নি। কিন্তু ওই ঘটনা বিভিন্ন সময় যেভাবে কাটছাঁট করে সামনে আনা হচ্ছে তা সত্যিই বিব্রতকর করেছে আমায়। গুজব ছড়ানোর অভিযোগ করে তিনি বলেন, এক শ্রেণীর মানুষ সেই পুরনো ভিডিও মাধ্যমে গুজব ছড়াচ্ছেন, আর এখন ফেসবুকে ভিডিও পোস্ট করলে অর্থ পাওয়া যায়। এই জন্য একই ভিডিও বিভিন্ন সময় বিভিন্ন শিরোনামে প্রকাশ করা হয়, যা অনেককেই অস্বস্তিতে ফেলছে। আর কোনো কিছু যাচাই বাছাই না করে কোনো ভিডিও পোস্ট করা উচিত নয়। এর আগে চট্টগ্রাম নগরে ব্যবসায়ী ও তৌহিদি মানুষের বাধার মুখে শোরুম উদ্বোধন করতে গিয়ে বিপাকে পড়েন ছোট পর্দার অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। চট্টগ্রাম থেকে ফিরে আসেন তিনি। তখনও বিষয়টি নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে মেহজাবিন জানিয়েছিলেন যে নিরাপত্তা সংক্রান্ত কিছু সমস্যা হয়েছে বলে তিনি সে অনুষ্ঠানে যাননি।